আর একটা কিছু লয়ে এলাম, ওটার মধ্যে দিবেন না, এটা এখান থেকে নিছেন না, এটা হাত দেওয়া চলছে। হ্যাঁ, বলে আনলে হ্যাঁ, এটার মধ্যে দিলেও এটা ফুলগুলো লইলে হয়ে গেল।
বয়ক
এটা আসনটা বলেন
তাতে ঘুমাই যাও।
হয়েছে সবাই নেওয়া? হ্যাঁ হ্যাঁ হয়েছে সবাই। নম দুর্গে মাতর জগদ্ধাত্রী দুরিতাপন্নিবারিণী যশো মুখ্য শ্রিয়ং দেহি মাতস্তভ্যং নমো নমঃ। নম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার শ্রীমন নীলকণ্ঠ ভৈরব সহিত শ্রীমৎ বিপত্তারিণী দুর্গায় নমো নমঃ।
হয়ে গেছে, হয়ে গেছে।
এখান থেকে হয়েছে। নম জয় দেবী জগন্মাতর জগদানন্দ কারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। নম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার শ্রীমন নীলকণ্ঠ ভৈরব সহিত শ্রীমৎ বিপদনাশিনী দুর্গায় নমো নমঃ। এখানে বসে না।
হয়ে গেছে। নাই না, একবারে আছে লাভ হল না। হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, সবাই।
বুঝছে?
হ্যাঁ।
নম তং বিদ্যা পরমা মাতো বিঘ্নৌঘ সংবিনাশিনী বিপত্তিং মে নাশয় মাতো ত্রাহিমাং ভবার্ণবাদ। নম এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন পরিবার শ্রীমন নীলকণ্ঠ ভৈরব সহিত শ্রীমদ বিপদনাশিনী দুর্গাঐ নমো নমঃ। বুঝতে কষ্ট হয়েছে নি মন্ত্র?
ঠিক আছে।
প্রথমে প্রথমে সবে হাত জোর করো, তারপরে প্রণাম করো। নম পুষ্পাঞ্জলি গৃহানত্তং পদাম্বুজ যুগার্পিতম ময়া ভক্তা সুমনসা প্রসীদ পরমেশ্বরী। এখন প্রণাম করুন সবাই। নম বিপত্তারিণী মাতস্তং সর্বাধার স্বরূপিণী অভয়ে বরদে দেবী নমস মাতস্তভ্যং নমাম্যহম পদ্মপত্র মুখাম্ভুজে রবিমণ্ডল সংস্থিতে ভূতানাং বরদাসিত্তং নমস্তে বিপত্তারিণী। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম বিপত্তারিণী দুর্গায় নমো নমঃ। কার কি আছে সব মারে কো, কার কি বার্তা
কি লাগে কো?
মার কাছে খুঁজো, কার কি লাগে সব কইব। আচ্ছা, এখন আমার স্তনলিংটা দিয়ে দিল।
হয়ে গেছে, হয়ে গেছে, চলে।